বাবা খোঁজ না নেওয়ায় সংসারের খরচ জোগাতেই মিথ্যার আশ্রয় নিয়েছিলেন সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া Barisal এর শিশু শান্ত। তবে তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে জুয়া ও মাদকাসক্ত বলে যেই তথ্য ছড়িয়ে পড়েছিল সেটা পুরোপুরি গুজব বলে নিশ্চিত করেছে Barisal জেলা সমাজসেবা কর্মকর্তা সাজ্জাদ পারভেজ। আজ দুপুরে শিশু শান্তর বাড়িতে গিয়ে তার খোঁজ খবর নেন Barisal জেলা সমাজসেবা অফিসের সহকারী পরিচালক পারভেজ সাজ্জাদ। এ সময় শিশুটির পরিবারকে উপঢৌকন উপহার দেন তিনি। পাশাপাশি শিশু শান্তসহ তার ছোট ভাইকে জেলা সমাজসেবা অধিদপ্তরের তত্ত্বাবধানে পড়ালেখা করানোর ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দেন তিনি।
শান্তর বাসায় আমি নিজে চলে এসেছি, আমার সাথে আমার সমাজকর্মী ছিল। এসে দেখলাম আসলে খুব অসহায়, কিছুটা মিথ্যার আশ্রয় নিয়ে এসে তার পরিবারকে বাঁচিয়েছে, মাকে বাঁচিয়েছে, ছোট বোনকে বাঁচিয়েছে। তাই আমি দেখি এই যে কোনো দোষের কিছু নেই। সে একটা, তার বাবা যোগাযোগ করে না, সে মৃত্যুর প্রায়, মৃত্যু না হলেও তার আমি মনে করছি মৃত্যুর মতোই। তাই আমি এই ছেলেটাকে ধন্যবাদ জানাই, সে মাকে যথেষ্ট ভালোবাসে, সম্মান করে। তবু আমি বলছি ভিক্ষার পেশা আসলে এটা স্বীকৃত পেশা না, ওর পড়াশোনা করা দরকার আছে। আমি তার মায়ের সাথে আলাপ করে আমাদের যে কেন্দ্র আছে ওকে ভর্তি করিয়ে দিব। না, মাদকের কোনো সংশ্লিষ্টতা পাইনি, জুয়ার সাথে সংশ্লিষ্ট পাইনি। আমি যে দেখেছি ও একটু মিথ্যার আশ্রয় নিয়েছে, যে মুরগির যে দেখলাম টিভিতে, না ও তার মায়ের জন্য কিছুটা হলে মিথ্যে কথা বলেছে, আমি স্বীকার করি। কিন্তু তারপরেও যে বাম ভক্ত মায়ের পাশে যে দাঁড়িয়েছে, এই জন্য ধন্যবাদ জানাচ্ছে।
ওর নামে যে গুজবগুলো ছড়ানো হয়েছে আসলে এর কোনো সত্যতা আমরা পাইনি। হ্যাঁ, এটা ঠিক ও মিথ্যার আশ্রয় নিয়েছে, কিন্তু আসলে আমরা সরজমিনে এসে ওর বাসায় দেখতে পেলাম যে এটা ওর মা অসুস্থ, ও মা এবং ভাই বোন এদের ওর সংসারটা চালানোর জন্যই ও মিথ্যায় আশ্রয় নিয়েছে। যদিও আসলে আমরা এর পক্ষপাতিত্ব না, কিন্তু আমরা তারপরও চাই যেহেতু মার জন্য করছে, আমরা চাই যে সবাই আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ওকে আমরা মাফ করে দেই।
এছাড়াও শিশু শান্তর পরিবারকে আর্থিক সহায়তা করার জন্য আবেদন করা হয়েছিল। দেশ ও বিদেশ থেকে প্রায় অর্ধ লক্ষ টাকা আর্থিক সহায়তা পেয়েছেন শিশুটির পরিবার, যেই টাকা দিয়ে একটি ক্ষুদ্র ব্যবসা শুরুর পরিকল্পনা রয়েছে শিশু শান্তর মায়ের।
কালকে আমাদের এই ভিডিও করে নেওয়ার পর এইতে টাকা এসে চৌচল্লিশ হাজার টাকা, টাকার বিষয়ে আমি সবই জানি। আর আগের থেকে আরও আমরা ভালো আছি জানি, আশা করি সবাই জানে আমাদের এই বিল ভালো থাকতে দেয়। আর ওই সমাজ সেবা দিয়ে লোক আইছে যে আমার ছেলে দুইটার পড়ালেখার খরচা সব সমাজ সেবা দিয়ে দেবে, তার কাছে ধন্যবাদ। অনেক গিফট দিয়েছে সমাজ সেবা দিয়া, শীতের জন্য আমার কাছে অনেক ভালো হইছে যে শীতে আমরা কষ্ট করে গিফটই পেয়ে অনেক ভালো হইছে আমার।